মহান খোদা তাআলা এই বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করার জন্য। আরশ, কুরসি, লৌহ, কলম, মাটি, পানি, বাতাস, যতগুলো নক্ষত্র আছে, রাসূলের পাকের শানে কখনো বিশ্ব নবী ব্যবহার করা যায় না। বিশ্ব নবী ওনাকে বলা যাবে না। কেন? বিশ্ব বলতে শুধু এই পৃথিবীটা, বিশ্ব বলতে বোঝায় এই পৃথিবীটা হলো বিশ্ব। কিন্তু নবীকে বিশ্ব নবী বলা যাবে না, নবীকে বলতে হবে রহমাতুল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন শব্দের অর্থ কি? রহমাতুল লিল আলামিন শব্দের অর্থ হলো, আল্লাহ নিজেই কোরআন পাকে বলতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই বিশ্ব জগতের জন্য বলে নাই, তিনি বলতেছেন আলামিন, আলম মানে একটা পৃথিবী, আর আলামিন মানে জগৎ সমূহ। ওই বড় বড় চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, আরশ, কুরসি, লৌহ, কলম, মাটি, পানি, বাতাস, মাটির নিচে, মাটির উপরে, সর্ব জায়গায় সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জগৎকে জগৎ সমূহ বলেছে রহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ আমার নিকট হইতে না, আমার হইতে, নিকট হইতে না, আমার হইতে রহমাতুল লিল আলামিন আমার নবীকে রহমত হিসেবে সারা পৃথিবীর মধ্যে নয়, কোন কায়নাতের সমস্ত জগৎ সমূহকে আখিরাতের জন্য, এই দুনিয়াতের জন্য, সর্ব জায়গার জন্য আল্লাহ তাআলার নবীকে রহমত হিসেবে পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। বলে নাই সৃষ্টি করছি, আল্লাহ নবী বলে নাই, আল্লাহ বলেন নাই যে আমি তাকে এই নবীকে সৃষ্টি করে পাঠাইছি, এটা বলে নাই। বলেছেন আমার হতে পাঠাইছি, আমার ভিতর হতে আমি পাঠাইয়া দিছি জগৎ সমূহের জন্য।
ঘুরে দিও, ঘুরে দিও, ঘুরে এই যেরকম ঘুরে মানুষজন একটু ঘুরে, মানুষজন একটু একটু ওই মানুষজন একটু ঘুরে এই যেরকম
যত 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 জগৎ আছে, আরশ, কুরসি, লৌহ, কলম, মাটি, পানি, বাতাস, যত পৃথিবী আছে, আপনার নেপচুন, প্লুটো, ইউরেনাস, যত প্রকারের সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ বলেছেন আলামিন, অর্থাৎ জগৎ সমূহ।
ঘুরে দিও, পুরে ঘুরে দিও।
জগৎ সমূহ। রাজবাড়ী ডিস্ট্রিক্টে একটা ডিস্ট্রিক্ট, আর এই ডিস্ট্রিক্টের জন্য একটা ছোট্ট ট্রাক চলাফেরা করতে পারবে সরকার থেকে পারমিশন, আর সমগ্র বাংলাদেশ জুড়ে একটা ট্রাক চলাফেরা করতে পারবে, এটা একটা ব্যাপার। আর আল্লাহ বলতেছে যে আমি শুধু বাংলাদেশের জন্য না, শুধু পৃথিবীর জন্য না, আমি আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম যা কিছু সৃষ্টি করছি, যত পৃথিবী সৃষ্টি করেছি, যত জগৎ সৃষ্টি করেছি, সমস্ত জগতের জন্য আমার নবীকে রহমাতুল লিল আলামিন হিসেবে পৃথিবীর মধ্যে না সমস্ত জায়গায় পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী পৃথিবীর জন্য খালি রহমত না, কবরের মধ্যে আপনি থাকবেন, ওখানেও তিনি রহমাতুল লিল আলামিন আপনার জন্য থাকবে। আল্লাহ নবী শুধু কবরের মধ্যে না, আল্লাহ তাআলার নবী উনি ওই চন্দ্রের ভিতরে মানুষ আজকে যায়, ওখানে রহমাতুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব এই পৃথিবী নামক গ্রহ ছাড়াও সমস্ত জগতের জন্য যদি রহমাতুল আলামিন হয়, আর রহমত যদি এই মুহূর্তে এখানে না থাকতো তাহলে আমরা কেউ বেঁচে থাকতাম না। তাহলে এই রহমত এখানে আছে, তার মানে রহমাতুল আলামিন নবী মুহাম্মদ রাসূল হাজির নাজির। সুবহানাল্লাহ। এখন আপনি বলবেন এটা দলিল কি? কোরআন শরীফ সূরা কোরআনুল কারীমের মধ্যে সূরা হুজুরাতের সাত নম্বর আয়াত আছে, ওয়া আলাম আন্না ফিকুম রাসূলুল্লাহ। আল্লাহ নিজে বলতেছে রাসূলুল্লাহ, ওয়া আলাম আন্না ফিকুম রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার নবী। ওমা কি লিখতেছে? ওয়া আলাম আন্না ফিকুম রাসূলুল্লাহ, আমার রাসূল তোমাদের মধ্যে সর্ব জায়গায় হাজির। সুবহানাল্লাহ, তোমাদের মধ্যে হাজির, এটা আল্লাহ বলছেন, আমি বলিনি, আল্লাহ বলছেন, আমি আপনাদের পড়ে শোনালাম। তাহলে আল্লাহ বলতেছেন আমাদের মধ্যে তিনি হাজির নাজির, তাহলে এইখানে কি হাজির নাই? আছে, মাস্ট বি হাজির আছেন। এবং আরো যত যত জায়গা আছে সব জায়গায় হাজির আছেন। প্রত্যেকটা মসজিদে, বুখারী শরীফের মধ্যে আছে, প্রত্যেকটা মসজিদে ঢোকার সময় একটা দোয়া পড়া লাগে। কি দোয়া পড়া লাগে? আল্লাহুম্মা তাহিয়া আবওয়াবা রাহমাতিকা, এইটুক পর্যন্ত দোয়াটা পড়ে, কিন্তু তার আগে আরো কিছু শব্দ আছে, এইটুকু আর ওই জায়গায় লেখা নাই। মানে হাদিস শরীফে ঠিক আছে দেওয়া, কিন্তু প্রতিটা মসজিদের সামনে আর ওইটুকু লেখে নাই। কি লেখা আছে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আল্লাহুম্মা তাহিয়া আবওয়াবা রাহমাতিকা। নবীকে সালাম দিতেছে মসজিদ খুলে আর দোয়াটাও করতেছে, তার মানে নবী এখানে হাজির নাজির, তাই তার সালাম দিলাম। সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা মসজিদে যদি নবী হাজির থাকে, তারে সালাম দিলে না, ঠিকই দোয়াটা করে দিবে। আসসালামু আলাইকা আইয়ুহান নবী তো পড়লো না, কিন্তু দোয়া করে দিবে। নবীর সালাম না দিলে ওই দোয়াটা প্রযোজ্য না। নবীকে সালাম না দিলে মসজিদে যেহেতু নবী হাজির আছেন তাই তার সালাম দেওয়া আইয়ুহান নবী, প্রেজেন্ট নবী উপস্থিত। যে সেই নবীর মহাব্বত ভালোবাসা আমাদের জন্য আজীবন থাকতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত নবীর ভালোবাসা মহাব্বত থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।